আর ভিডিও পিকনিকে যাচ্ছে সব ফকিন্নিরা, বারোশো টাকাতে গেঞ্জি কিনে, কিন্তু বাজার করার টাকা পয়সা নাই মাইরি।
বাজার হোক বা না হোক, গেঞ্জি হতে হবে। মেন কথা শুনে গেঞ্জি পরতে হবে।
বারোশো টাকাতে গেঞ্জি কিনে পিকনিকে যাওয়ার, আর পিকনিকে যাওয়ার টাকা শর্ট। হাই রে দুনিয়া,
এটা হচ্ছে বারোশো টাকার গেঞ্জি কালকে নষ্ট করতে হবে।
এত মজা হলো, এত টাকার সমস্যা, এতক্ষণ ভিডিও করার কথা মনে হয়। কও সভাপতি কও।
হচ্ছে যে এই পঁচিশশোর মধ্যে হচ্ছে মাংস কিনতে যায়, পঁচিশশোর উপরে যাবো লাইন নিচে আসার চেষ্টা করবো, যেটি ব্যাচ পেটে তোমার ফান্ডে দিয়ে দেবো, বুঝলে?
হ্যাঁ
দই মিষ্টি ঠান্ডা ফ্রি।
দই মিষ্টি ঠান্ডা পানি ভাবে জুলুম হয়ে যাচ্ছে।
সকাল সকাল ফোন টেনতে সব করাচ্ছে।
আরে চোখেই দেখতে পাচ্ছি না। আমার battery box, we are so much Sushil. Our brush boy, sound না হলে নাই টিকা নাই আমারে। We are গরিবস। Our TikTok boy, our TikTok boy, our সভাপতি, আওয়ার রাধুনি। হ্যাঁ রে ভালোই নৌকা, এক ডুবার ভয় নাই, ডুববো না এই নৌকা লিয়ে। এদিকে আস্তে আস্তে পড়ে দাও, সেই একটা ভিডিও হয়ে যাবে। পড়ে যাও, পড়ে গেলে
আমি তো আগাচ্ছি না, তুই কই দাঁড়া দাঁড়া কাকা ধর।
তোমরা পড়ে যাও,
দাঁড়া দাঁড়া, হামাক ছিলাম।
পড়ে নি রে গেঞ্জি চাও, এটা নষ্ট করে দিবি নি।
এই জোয়ারের সাথে জিনিস নিয়ে আসা লাগবে করছি ওর বাড়ির তোকা আমি সবগুলা ইয়া করতেছি।
যাও যাও, একটা কামের ইয়ানে আমরা বক্স টক্স বয় টয় শালার কামচোর শালার বাচ্চা। বারোশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ বইয়ের শাড়ি টাড়ি অঞ্চল নাকি।
দুশো চল্লিশ।
ওই দিকের মোটামুটি সব কাজ শেষ করে এখন আমি বাসায় চলে আসি, হেভি করে রেডি ফেডি হয়ে এখন বের হয়ে চলে যাব। তবে যাই বলেন, আমার ব্রোয়ের ড্রেস আপটাই সেরা ছিল। দেখেন সভাপতি হইলে যা হয় আর কি, পায়ের উপর পা দিয়ে বসে আছে, আর এদিকে রাঁধুনি বেকার খাটাখাটনি করেই যাচ্ছে। রোদ সেরা পরিবেশে হুট করে হেভি বৃষ্টি শুরু হয়ে যায়, ভালোই লাগতেছিল অবশ্য। আমার কাজ ভিডিও করা, তাই আমি ভিডিও করতেছিলাম। এদিকে তারেক ভাবছিল যে আমি সেলফি উঠতেছি, তাই ওই সেলফিটার জন্য হাতে নিয়ে একদম অবাক হয়ে যায় যে ভিডিও চলতেছে, তখন থরবাটায় দিয়ে দেয় ফোনটা। আর এইদিকে আবার হেভি বৃষ্টি শুরু হয়ে যায়, এর মধ্যে আমাদের পিকনিকের সাথীরা সব জিনিসপত্র নিয়ে আসতেছিল।
মুরগি চলে, ও মুরগি নিয়ে আইছে। আর ডিজে বাহারুল ডিজে ঠিক করতে পারছে না, ডিজে বাহারুল ডিজে ঠিক করে ফেলো।
ও আল্লাহ, ছাতির বাইরে গেছো তুমি।
কাকার মুরগি চলে আইছে। তুমি সাইকেল বেচলে আমি সাইকেল বেচলে এরম লাইন নাকি সব? শালা আর বাইর চলে যাবো আর যাবোই না শালা। Ready for take off, we are now taking off, না টেক অফ। বাতিল একাদশ, এটি মেন সদস্য লিমন বাতিল, জন্মগত বাতিল।
ভেজা ভেজা হয়ে গেল।
নৌকা দুটি বমির ওষুধ।
দুর্বল।
আয় রে,
তিনশো নৌকা উঠলে বমি হয়।
তাই তো দেখেছি।
প্রথম মসজিদটা নৌকা
ওই দেখো কি হয় ডাকিলা।
দেখো তারে কিভাবে
তারে কিন্তু সকালবেলা আসি কইছে আজকে আলামিনের ডুগি স্টাইলে করবি।
ও ডুগি স্টাইলে আলামিনের সেই করা করবি।
কি স্টাইলে?
ডুগি স্টাইলে।
আমার ওই জায়গা নিয়ে যায়।
কে কইছে এই কথা?
তারেক
তারেক কইছে।
আজকে ডুগি স্টাইলে হবে।
আজকে ডুগি স্টাইলে করবি।
আলামিনের ডুগি আজকে ফাটাবি।
আমি আমি প্রথম না আমি প্রথমে ভাবিছি ডুগি ফাটাবি, ঠিক আছে, পরে করছে না ডুগি স্টাইলে করবি।
ওই হাফ প্যান্ট পরে আসি।
তারপর আমরা সবকিছু জোগাড় ফোগাড় করে একদম শেষ রওনা দিয়ে দেই। সকালের খাইদাই এখনো হয়েছিল না, তাই রান্নার জন্য যা কাটাকুটি করা লাগতো সবাই একসাথে করতেছিল, যা দেখেও ভালো লাগতেছিল এবং করতেও ভালো লাগতেছিল যে সবাই একসাথে করতেছি। এরপর রান্নাটা উঠিয়ে দিয়ে আমরা বিলে ঢুকে পড়ি।
নদী দিচ্ছে না।
না জিল্লু মাল দিচ্ছে না,
রোববারে মাল দিতে কত?
জিল্লু মাল দিচ্ছে না, জিল্লু মাল দিচ্ছে না।
ডাকি ডাকি লিয়ে আইসি আর প্লেন করতেছে কিরকম?
কে রে কাকা, সেই হয়েছে রাধুনি, সেই হয়েছে। খাও খাও, আবার লিও। মেলা খোয়াস। তারেক চেয়ার ভাঙছাও, তারেক চেয়ার ভাঙছে।
তাহলে কি লাইন খুব টেস্ট, এত মোটা হয় না বেশি খালে।
ওটা হয় না
এই এই কাম কিরা করলো? চেয়ার ভাঙলো কিরা?
তারেক, আমি ভাবছিলাম তুমি ভাঙবে।
কে রে? কেউ মানাছে ভিডিও সহ। আরে দেখ ডিসে বলছে ঠাকুর কার মারেন না কে রে? সভাপতি লিচু কম তো লিস নাই, খাই এক প্লেট খাল খাই এক থাল লিচু।
সকালের খাইদাই শেষ করে এখন আমি দুপুরের রান্না দিকে যাচ্ছিলাম, কারণ আমি রান্না না করলে তো এরা খাইতেই পাবে না। তারপর পড়ে থাকা চাকুটা হাতে, ও চাকু না, ছুনিটা হাতে নিয়ে আমি একদম ভাতে লাড়া দেওয়া শুরু করে দেই। তারপর যাই হোক যে কোনো কারণে আমাকে ওইখান থেকে সরিয়ে দেওয়া হয় এবং আমি হাসতে হাসতে এখান থেকে সরে পড়ি এবং সভাপতির গেট আপ সেট আপ দেখে আমি একদম নীরব ভূমিকা পালন করি। এরপর আমাদের পাইলট সাহেব আমাদের একটু চিল করানোর জন্য এক জায়গাতে ফেলে দেয়।
সবের তো টাকা
এদিকে দুপুরের রান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছিল।
সভাপতি করতো তারপরে মূল্য সভাপতি।
হরিণের তেল লেইছাও শালা, হরিণের তেল সাড়ে তিন হাজার টাকা পোয়া পড়ছে ভাই। হ্যাঁ, একশো টাকা লাগে বলে চিংড়ি দাঁড়ালে।
আবারও আমরা সিংড়া জিরো পয়েন্টে চলে আসি, যেখানে বারবার এরা আসে, এরা এই জায়গা ছাড়া অন্য জায়গা পায় না। তবে এখানে এসে তার একটা ভাড়া হয়েছিল।
আমার অরিজিনাল ভাই ভাই হয় তারেক আমার। দাঁড়াও, আমার আমার ডাকে কনফার্ম হয়নি। কে রে কাকা, এই কি কালার? কাকা সাদা তা নাই ফোনের দিকে।
আর নাই।
দেন দেন কাকা দেন, আমার কাছ থেকে বেললেন। আমরাও খাবো, আমরাও খাবো।
পাই পাইছি রে, পাইছি রে। ইরে কি সুন্দর রাস্তা রে, এত সুন্দর রাস্তা তো আমাদের শহরে দেখাই যায় না। তারেক জিওনি তোর পানি দেখছ?
পানি যাচ্ছে।
হয় হে, সেই সুন্দর।
উদ্দেশ্য ছিল বিলে গোসল করা, বিলেও আমরা গোসল করেছিলাম। বিলে গোসল করার শেষে নৌকাতে এসে দেখি হেভি বৃষ্টি হচ্ছে, তাই আমি একদম বসে পড়ি চিল করতেছিলাম, হেভি লাগতেছিল।
কত তেল ফুল হিট তেল হিট হওয়া লাগে না, আমি দেখি নাই।
এ রে কাকা, হরিণের মাংস আনছাও কত? তি সাড়ে চার হাজার টাকা কেজি লিস। ডিম আবার ভাজি লিচ্ছাও? হ্যাঁ ডিম ভাজি লিচ্ছ। আর এই হরিণের মাংস কয় টাকা কেজি লিস? আঠাশশো টাকা খালি পোয়ালা আঠাশশো। হরিণের মাংস
পাঁচ হাজার টাকা কেজি, আঠাশশো টাকা হাফ কেজি।
ঠিক আছে। শালার পরিবেশ কি হয়েছে রে? একটা সিলিন্ডার লিছিলাম, তাও গ্যাস শেষ হয়ে গেল, কাইত করে গ্যাস বাড়াচ্ছে।
কি ভাই আপনারা কি ভাবতেছেন এরা কেন এখানে দাঁড়ায় আছে? এরা অবশ্যই কোনো অফিসিয়াল কাজের জন্য দাঁড়ায় আছে। আসল বিষয়টা হচ্ছে আমরা ওইখানে দাঁড়িয়ে একটা গ্যাসের ব্যবস্থা করতেছিলাম এবং আমরা একটা সিলিন্ডার পেয়ে গেছিলাম, যা পেয়ে আমাদের সবাই অনেক খুশি যে আমাদের একটার জায়গায় দুইটা গ্যাস ছিল।
সিলিন্ডার আনা হয়েছে তাই না?
মানুষ একটাই পায় না, আমরা দুইটাই নিয়ে আইছি, আমার টিকার কোনো অভাব নাই।
হ্যাঁ, আমার দুইটি সিলিন্ডার। আর কি অবস্থা ভাই।
সাইয়ারা গানটা চালিয়ে দিয়ে আমরা সবাই চিল করতেছিলাম, আর এদিকে আমাদের ব্রো একদম ফিলিংসে চলে গেছিল, কার কথা যেন চিল্লাচ্ছিল আর একদম গানের মধ্যে ঢুইকে যা তা বলতেছিল একদম তার এক্স এর নামে আর কি, ভালোই লাগতেছিল শুনতে। আমার ভাইয়ের কষ্ট দেখে আমার খিদা লেগে যায়, তাই খাইতে বসে পড়ি।
আরে কি কালার আইছে রে
এ ভাইয়া, এটি কার? এটি এটি আমার।
অবশেষে আমরা সাকসেসফুলি দুপুরের খাবার সন্ধ্যাতে খেয়ে এখন মনোরম পরিবেশ এনজয় করতেছিলাম।
রাধুনির গেট ডাবো মাইরি।
I hate Bilsha, বিশেষ করে শুক্রবার, কারণ শুক্রবারে ভাই পিঁপড়ার মতো ভিড় থাকে, মানে কি বলবো, কি একটা বাজে একটা অবস্থায় থাকে যে লাখ লাখ নৌকা এর মধ্যে যে সব গান বাজায় যা যা করে ভাই কি বলবো। কিন্তু কিছু করার নাই, অনেকে এখানে না এসে থাকতেই পারে না, কিন্তু এসে একটা লাভ হয়েছে, মেসির সাথে দেখা হয়ে যায়। আর এইদিকে মেসিকে দেখে মেসির ফ্যান তো একদম পুরো উল্টায় যায়। এরপর বিলসা থেকে বের হয়ে আমাদের সুপার পাওয়ার ব্যাটারি বক্স দিয়ে আমরা একদম এখন এনজয় করবো, নাচবো, যা ইচ্ছা তাই করবো। So enjoy the moment.
Move your feet, we going up. Way too hot, it's burning up. Yeah, I just wanna party right now. Uh, I just wanna party right now. Uh, move your body, let's turn It up. We too hot, it's burning up. Yeah, I just wanna party right now. Uh, I just wanna party right now. It feels good. Stepping out in the sun. We just here to have a good time. Oh yeah, it feels good. Shake it off, do it right. We ain't stopping till the night is done. You can't get enough. Right into the dark.